আজকের এই রজনীর কোনো আমল আছে না নাই? আজকের এই তারিখের কোনো আমল আছে না নাই? একবার বললাম রজনী, আর একবার বললাম তারিখ। তো আমি শব্দটা দুই রকম বললাম না, বাক্যটা দুই রকম বললাম না। আমার ভাই রজনী বললাম, যেহেতু রাত থেকেই তো শুরু, সূর্যাস্তের পর থেকেই আমার ভাইরা শবে বরাতের কার্যকারিতা শুরু। আল্লাহ রব্বুল আলামিন মানুষের মাথার উপরে যেই আসমান, জমিনের নিকটবর্তী যেই আসমান, প্রথম আসমান যেইটা, ওই আসমানের মধ্যে আইসা আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকেন, কার কি দরকার আমার কাছে কও, তোমাদেরকে দেওয়ার জন্য তোমাদের মাথার উপর, অর্থাৎ তোমাদের সর্ব কাছাকাছি আমি সর্বনিম্ন আমি আসমানের মধ্যে এসে গেছি। আর একটু জোরে কোনা সুবহানাল্লাহ। আসেন আজকের তারিখের কি আমল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? হযরত আলী রসুলের কি লাগে? জামাই। বাইরে আমার বন্ধুরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু আলা মুবতালা ফাউআফিহি ইল্লা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। জোরে কোনা সুবহানাল্লাহ। আমার মুসল্লি ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেছেন, ইজা কানাত লাইলাতান নিসফি মিন শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগত 15 তারিখের রজনীতে যেই রাত্রটাকে আমরা সবাই শবে বরাত বলি, কোন রাত্র বলি? যেই রাত্রটাকে আমরা শবে বরাত বলি, ওই রাত্রে আল্লাহর রাসূল বলেন, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, আমার উম্মতেরা রাতের বেলা তোমরা নফল বন্দেগী করবা, ফাকুমু লাইলাহা, রাতের বেলা নামাজ আদায় করবা, ওয়াসুমু ইয়াউমাহা, রাত চলে যাওয়ার পরে 15 তারিখ দিনের বেলায় তোমরা রোজা রাখবা। তাইলে আজকের আমল কি? রাতে হচ্ছে নফল বন্দেগী নামাজ, আর দিনে হচ্ছে রোজা। রাতে কি নামাজ আর দিনে রোজা। এখন নামাজের মধ্যে কয় রাকাত নামাজ? কেউ বানাইছে 12 রাকাত, কেউ বানাইছে 8 রাকাত, আবার কেউ কয় হুজুর কয় রাকাত, বলে না বলে না? কিন্তু রসুল বলছেন ফাকুমু লাইলাহা, রাতে তোমরা নামাজ পড়ো। এই জায়গার মধ্যে কয় রাকাত পড়তে হবে এটা কি রসুল বলছেন? যেহেতু বলেন নাই, আপনি 2 রাকাত পড়লেও চলব, 100 রাকাত পড়লেও চলব, যতক্ষণ মনে চায় আপনি নামাজ পড়তেই থাকেন, ঠিক না বেঠে?
এরপরে আবার অনেকে জায়গায় হুজুর কোন সূরা দিয়া পড়মু, এই জায়গার মধ্যে নামাজ পড়ার কথা বলা হয়েছে, কোনো সূরার কথা বলা হয়েছে? যে তিনবার কুল হুয়াল্লাহ, 11 বার ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে, এইরকম কিছু আছে? তাহলে ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, সব নামাজ যেমনে পড়েন আজকের নামাজও ঠিক ওই রকম ভাবে পড়লেই চলবে, ঠিক না বেটি? বাসায় গিয়ে মাসালাটা বলে দিবেন। বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া। 14 তারিখে দিনের বেলা সূর্য যখন অস্তমিত হয়ে যায়, 15 তারিখের রজনী যখন শুরু হয়ে যায়, রাত আগে দিন পরে, রাত আগে না পরে? রাত আগে দিন পরে। আমার ভাইরা, আজকে আসরে নামাজের পরে সূর্য যখন অস্ত গেছে তখন 14 তারিখ খতম হয়ে গেছে, শেষ হয়ে গেছে। সূর্য অস্তমিত হওয়ার পরে যেই তারিখটা শুরু হয়েছে এইটাই 15 তারিখ, রাত্রটা আগে দিনটা পরে। কথাটা বুঝে আসছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, সূর্য অস্তমিত হওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, আল্লাহ রব্বুল আলামিন অবতীর্ণ হয়ে যান, ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া। সূর্য অস্তমিত হয়ে যাওয়ার পরে দুনিয়ার নিকটবর্তী আসমানে, মানুষের মাথার উপরে যেই আসমান, প্রথম আসমানে বান্দা বান্দিদেরকে মাফ করে দেওয়ার জন্যে আল্লাহ রব্বুল আলামিন চলে আসেন। শুধু কি আইসা বৈশা থাকে? বান্দাদের সাথে কথা বলে। যেরকম আলহামদুলিল্লাহ। কি কথা? ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে, তোমাদেরকে মাফ করবার জন্য আমি দুনিয়ার নিকটবর্তী আসমানের মধ্যে চলে এসেছি। তোমাদের মাথার উপরে যেই আসমান, ওই আসমানের মধ্যে আমি চলে এসেছি। আলা মিন মুস্তাগফিরিন, কে আসো রে, গুনাহ করতে করতে জীবনটারে বরবাদ করে ফেলেছ, একটু মুক্তি লাভ করা দরকার, ক্ষমা পাওয়া দরকার। ও আমার বান্দা বান্দি, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আলা মিন মুস্তাগফিরিন, গুনাহ করেছো কোনো অসুবিধা নাই, আমার কাছে ক্ষমা চাও, ফাগফির লাহু, আমি আল্লাহ কথা দিলাম, আজকে যদি চাওয়ার মতো আমার কাছে ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে মাফ করে দিব। কে বলছেন? আর একটু জোরে বলেন কে? আল্লাহর একটা ডাক দেন না, জোরে কোন আল্লাহ, আর একটু জোরে কোন আল্লাহ। তুমি যদি মাফ না কর তোমার বান্দারে, জোরে, তুমি যদি মাফ না কর তোমার বান্দারে আল্লাহ বল তোমার বান্দা যাবে কার কাছে? আল্লাহ বল তোমার সকলের দরজা হইতে আমরা ফিরিয়া, জোরে কোন আল্লাহ, জোরে জোরে জোরে, সকলের দরজা হই আমরা ফিরিয়া তোমারে দরজাতে কান্দিয়ে বসিয়া, আল্লাহ তোমারে দর বসিয়া। এইরকম ভাবে আল্লাহর কাছে যদি আমরা মাফ চাই, ক্ষমা চাই, ও আমার ভাইরা আওয়াজ করে বলুন, আল্লাহ তো আজকে মাফ করবার জন্যেই আমাদের কাছের আসমানে আইসা গেছে, আল্লাহ কি আমাদের মাফ করবেন না? আর একটু জোরে এখন মাফ করবেন না? ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, কারা মাফ চাও, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মাফ করে দিব। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলা মিন মুস্তারজিকিন, বান্দারে কার রিজিকের প্রয়োজন, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম তোমার চাইতে দেরি হবে রে, ফারজুকাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্যে রিজিকের ব্যবস্থা করতে একটা মুহূর্ত বিলম্ব হবে না। বাইরে আমার বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আলা মুবতালা ফাউআফি, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবার কথা বলবার সাথে সাথে, রিজিক প্রদানের কথা বলবার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার বান্দারে, কে তোমরা কোন মুসিবতের মধ্যে পড়ে আছো, কে মিথ্যা মামলার আসামি হয়ে গেছো, মামলা থেকে বাঁচতে পারো না, উপেন তুমি তোমার মামলার মধ্যে উকিল নিয়োগ করতে পারো না, এ বান্দা, আজকের এই রজনী মহিমান্বিত রজনী, আজকের এই রজনী পবিত্র রজনী, আজকের এই রজনী মুক্তির রজনী, আমি আল্লাহর কাছে যায় নামাজের মধ্যে বৈশা দুইটা হাত উঠায়া চোখের পানি সেরে সেরে আমি আল্লাহর কাছে মুক্তি চাও, তোমার উকিল লাগবে না, বিচারপতির ভালোবাসা লাগবে না, সরকারের সহানুভূতি লাগবে না, আমি আল্লাহ জানায়া দিলাম, চাওয়ার মতো তুমি যদি আমার কাছে চাইতে পারো, তোমার চাইতে দেরি, মিথ্যা মামলা থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বাঁচায়া দিতে একটা মুহূর্ত বিলম্ব হবে না।
শুধু তাই নয়, ও বান্দা কে আসো, তোমার একটা সন্তানের দরকার আছে না নাই? সন্তান হয় না, মাসের পর মাস, বছরের পর বছর কান্নাকাটি করে ডাক্তারের কাছে যায় আমার ভাইরা, সেখানে যায় যে কোনো সমস্যা নাই, কিন্তু এরপর বাচ্চা হয় না। আবার হুজুরের কাছে যায় তাবিজের লাইগা, তাবিজও আনে, তাও কাম হয় না। আবার ফকির বাবার কাছেও যায়, লাস্টে কি করে বিধর্মী কবিরাজের কাছেও যায়। ঠিক না বে ঠিক? যায় না, যায় না? কিন্তু সন্তান দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলেন কে? আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। কে বলতেছেন? আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন, ও বান্দা, বাচ্চা দেওয়ার মালিক আমি আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা, যা ইচ্ছা আমি আল্লাহ বানাই। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, যার ইচ্ছা আমি আল্লাহ কন্যা দেই। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যার ইচ্ছা আমি আল্লাহ পুত্র সন্তান দেই। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, যার ইচ্ছা আমি আল্লাহ ছেলেও দেই মেয়েও দেই। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আমি আল্লাহ যার ইচ্ছা ছেলেও দেই না মেয়েও দেই না, বন্দা বানায় রাখি। সেটা কোনো ঠিক না বে ঠিক? তাহলে কি বুঝেন ক্ষমতা কার? আর একটু জোরে বলেন কার? বাইরে আমার বন্ধুরা, আমার দিলের কান লাগিয়ে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার যদি একটা সন্তানের প্রয়োজন হয়, আজকের এই রাত তুমি আমি আল্লাহর কাছ থেকে আদায় করার রাত। জোরে কোন সুবহানাল্লাহ। দেরি কইরো না, আল্লাহু আকবার বলে যায় নামাজের মধ্যে দাঁড়ায় যাও, দু রাকাত নফল বন্দি করে আবেগের সাথে আমি আল্লাহর হাতে দুইটা হাত উঠায়া চোখের পানি ঝেড়ে ঝেড়ে কেন্দে কেন্দে বলো, ও রব্বুল আলামিন, আমার একটা সন্তান দরকার, তুমি যদি আমার সন্তান না দাও, এই নীল আকাশের নিচে সবুজ জমিনের উপরে তামাম পৃথিবীর মধ্যে আর কেউ সন্তান দিতে পারবে না। আয় আল্লাহ, জাকারিয়া আলাইহিস সালামকে তুমি সন্তান দিয়েছ, ইব্রাহিম আলাইহিস সালামকে তুমি সন্তান দিয়েছ, হযরতে মরিয়মকে স্বামী ছাড়া ঈসা নবীর মতো বাচ্চা দান করেছ। আয় আল্লাহ, তোমার কুদরত সম্পর্কে আমার কোনো সন্দেহ নাই, সংশয় নাই। আয় আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আমার একটা সন্তান দাও। আল্লাহ কয়, বান্দারে, আজকের এই শবে বরাতে লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে তুমি যদি আমার কাছে চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার জাত পাকের কসম করে বলতেছি, চাইতে দেরি হবে, পাইতে একটা মুহূর্ত বিলম্ব হবে না।
চাইব কার কাছে? আর একটু জোরে এখন কার কাছে? তা আসেন না, আল্লাহর একটু ডাকি। কষ্ট হইতেছে আপনাদের? আলোচনা কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব, আর আমি আগেই বলেছি লম্বা আলোচনা করব না, কারণ আপনাদের কষ্ট না হলেও আমি ছেড়ে দিব। যেহেতু আজকে এবাদতের রাত, লম্বা আলোচনা করার রাত না। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন একজন একজন করে বলতে থাকেন কার কি প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন দিব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে, ওই 14 তারিখে সূর্যাস্তের পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নিকটবর্তী মানুষের মাথার উপরে আসমানের মধ্যে আইসা বান্দা বান্দিদেরকে দেওয়ার জন্যে একটার পর একটা একটা করে বলতে থাকেন। এইরকম ভাবে দিতে দিতে মাফ করতে করতে হাত্তা ইয়াতনু আল ফাজর, যতক্ষণ পর্যন্ত ফজর হবে না, সূর্য উদয় হবে না, ততক্ষণ পর্যন্ত ওই দুনিয়ার নিকটবর্তী আসমানের মধ্যে অবস্থান করে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে দেওয়ার জন্যে সূর্য উদয় পর্যন্ত আমার আল্লাহ অপেক্ষা করবে। তাহলে সুযোগ আছে না গেছে? সুযোগ কি আছে না গেছে? তাহলে সুযোগটা কাজে লাগানো লাগবে না লাগবে না? রাতের বেলা কি আমল? রাতের বেলা নামাজ। আর একটু জোরে এখন, রাতের বেলা নামাজ, দিনের বেলা রোজা।